খালি চেঁচে নেয়, চেঁচে নেয় প্রত্যেক দিন হামার ঠেন। এই রাস্তার কাম 100 বছরও শেষ হবার নয়।
কি করি নেয় নেউক, হামরা তো টেকা পাই।
কথা এখান কছিস, কি করে করুক, হামার তো আর লস নাই।
কথা কওয়া বাদ দি কাজ কর।
এখানে কি হচ্ছে?
কপালের নামার চোখ নাই, দেখেন না রাস্তার কাম করি।
সেটা তো দেখতেই পারতেছি, রাস্তার খালি কাম করলে হবার নয়, কিছু করা লাগবে।
ওগুলা হিসাব হামার সাথে করি লাভ নাই, ওগুলা যা কন্ট্রাক্টরের সাথে যা করো, আমরা হইলাম দিন কামলা।
তা তোমার কন্ট্রাক্টর কই?
কন্ট্রাক্টর কোটে গেছে, মোক কয়া গেছে।
এই চুপ। ভাই, ঝামেলা করেন না, কন্ট্রাক্টর আসলে এলা কয়া দিবে, যাও। কাম কর, তুই কাম কর।
এরা আমার এলাকায় কাজ করতেছে, আমাকে জানায় নাই। এদের কাজ বন্ধ করতে কি আছে আমি দেখবো।
হায় রে মানুষ, উমার এলাকার কাজ করবেনছি, উমরাই বোঝে না।
কি রাস্তার কাজ হচ্ছে?
জি ভাই।
কাই ফির? হ ভাই, রাস্তার কাজ হবানছে।
রাস্তার কাজ করতেছো তো ভালো কথা, তা দুই ডালি মাটি আমার বাড়িত দিও তো, আর এই ভেকু আসলে মুড়িটা তুলে নেওয়া লাগবে, ঠিক আছে?
শালা, এক এক মানুষের এক এক রকম চাহিদা।
ভাই, আমাকে বলে ডাকছিলেন?
ডাকবো না মানে? আপনি আমার এলাকায় কাজ করতেছেন, আমাকে বলবেন না?
আসলে ভাই, আমি তো কন্ট্রাক্টে কাজ করতেছি, তা আপনাকে বলবো কেন?
এই যে দেখেন, ওখান থেকে এখান পর্যন্ত এখানে আমার এলাকা। এখন থেকে এই এলাকার কাজ সম্পূর্ণ বন্ধ। আপনি আমার এলাকায় কাজ করতেছেন, কিন্তু আমার ছেলেপেলেকে একটা চা পান খাওয়াননি। তাই আমি ভালোই ভালোই বললাম, এই এলাকাতে কোনো কাজ চলবে না।
আসলে ভাই, আপনি কি বলতে চাইতেছেন আমি বুঝছি। ভাই, আমরা যে কাজ করতেছি তাতে আপনার এবং আপনার এলাকার মানুষেরই মঙ্গল।
ভাই, অত আমি মঙ্গল টঙ্গল বুঝি না। আমার এলাকায় কাজ করতে হলে আমাকে 5 লক্ষ টাকা দিয়ে কাজ করতে হবে।
ভাই, আমি কি যে বলবো, এত দূর রাস্তা আমি দিতে দিতে আসছি, এখন আপনাকে এতগুলো টাকা দিতে হলে আমার কাজ বন্ধ করতে হবে।
তা বন্ধ করেন ভাই, এত কথা শোনার সময় নাই আমার। টাকা দিতে পারলে কাজ হবে, না দিলে হবে না।
ঠিক আছে ভাই, আমি ব্যাপারটা দেখতেছি।
ভালোভাবে দেখিয়েন।
মানুষ, হ্যাঁ, আমরা সেই মানুষ যে নিজের ভালোটাই বুঝতে পারি না।
ও ভাই, আমি আপনার দেখা করার জন্যই আসলাম।
কি হয়েছে বলো?
আসলে ভাই, আমাদের এলাকার তো রাস্তার কাজ হচ্ছে, আর আপনি তো একজন মান্যগণ্য ব্যক্তি। আপনি যদি একটু তাদের বলে দিতেন ভাই, তাহলে তারা মনে হয় রাস্তার কাজটা ভালোভাবে করতো।
আসলে আমি তো এই এলাকার মেম্বার চেয়ারম্যান না, আমি হলাম সমাজসেবক। যদিও দায়িত্বটা আমার না, যাই হোক, ব্যাপারটা আমি দেখব।
ঠিক আছে ভাই।
আচ্ছা, দাও, যাও।
ভাই, সবগুলো টাকা তো ম্যানেজ করতে পারি নাই, 2 লাখ টাকা পর্যন্ত পেরেছি।
তাহলে ভাই বাকি 3 লক্ষ টাকা কবে দেবেন?
আমার ম্যানেজ করতে কিছুদিন দেরি হবে, কিন্তু আমি দিয়ে দেব।
ভাই এভাবে কতজনকে দিবেন আর কতজনের মুখ বন্ধ রাখবেন? আসলে ভাই আমাদের সমাজটাই এরকম, তারা নিজেদের ভালোটাই বোঝে না। মনে করেন ভাই আপনার কাছ থেকে আমি কিছু টাকা নিলাম, সেটা তো আপনার বাজেট থেকে কমে গেল, আর বাজেট কমে গেলেই তো আপনি খারাপ কাজ করবেন, খারাপ কাজ করলেই তো আমাদের ক্ষতি। আসলে ভাই আপনাকে পরীক্ষা করার জন্য টাকা চেয়েছিলাম। ভাই আমি দেখলাম আপনি কেমন মানুষ, আপনি কাজ করেন, কেউ যদি কিছু বলে আমাকে বলবেন। আচ্ছা ঠিক আছে।
আসলে আমাদের গল্পটা এতক্ষণ পর্যন্ত দেখে আপনারা কি বুঝতে পারলেন? সত্যি যদি কিছু বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা, আমাদের রাষ্ট্রীয় সম্পদ ও রাষ্ট্রীয় সম্পদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদেরই, সেদিকে সবাই অবশ্যই ভালো খেয়াল রাখবেন। আর হ্যাঁ, যদি এই গল্পটা একটা শেয়ারের যোগ্য হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।